একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, কি নাম আছে? আজকে আমরা হঠাৎ সকাল করে প্রোগ্রাম হলো, আজকে 14ই ফেব্রুয়ারি। হঠাৎ সকাল সকাল চোখের অবস্থাটা দেখতেই পাচ্ছেন, ঘুম লেগে যাচ্ছে গাড়ি চালাতে চালাতে। হ্যালো Briders, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা হঠাৎ সকাল করে প্রোগ্রাম হলো, আজকে 14ই ফেব্রুয়ারি। হঠাৎ সকাল সকাল প্রোগ্রাম করলাম যে দীঘায় যাব, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আমরা সকালে অনেক ভোর চেপে বেরিয়েছি, তখন আলো ফোটেনি, যার কারণে আমি ভিডিওটা বলতে পারেন যে ওখানটা শুরু করতে পারিনি। এখন কোলাঘাটে চলে এসেছি, তো কোলাঘাট থেকে শুরু করছি। তো এখানে এসে একটুখানি হোল্ড করেছিলাম খাওয়া দাওয়া করার জন্য ওই নিউ তারামা রেস্টুরেন্টে। তো সেখান থেকে মোটামুটি খাওয়া দাওয়া সেরে নিয়ে এখান থেকে ভিডিওটা শুরু করছি। এবারে আপনারা এবারে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করছি খিদিরপুর থেকে। এবারে এখানে প্রচণ্ড কুয়াশাও আছে, সকাল সকাল বেরিয়েছিলাম, তো এত কুয়াশা কি বলবো। বাট একটা কথা আপনাদের বলতে পারি যে সকাল সকাল কুয়াশার যে একটা একটা ছবি ভেসে ওঠে না সকাল সকাল, বলতে পারেন আজকের জেনারেশন প্রায় সকাল সকাল ওঠেই না, কিন্তু আমরা যখন সকাল সকাল উঠেছি, ওঠার পরে যখন দেখছি জিনিসটা যে কুয়াশাচ্ছন্ন যে ওয়েদারটা, বিশ্বাস করেন অসম ওটা। হ্যাঁ, আপনাদের বলে দিই, এই যে কোনা এক্সপ্রেস বাস আমরা ধরলাম, ধরার পরে এই যে লেফটে যে রাস্তাটা আছে এটাই নিয়ে নেবেন, ওটা সবসময় গাড়ি মোটামুটি বড় গাড়ির জ্যাম থাকে। এবারে ওখানে ছেড়ে এসে আমরা কোনো এক্সপ্রেসে এবারে যাচ্ছি। তো যেতে যেতে সত্যিই এই ভোরের ওয়েদারটার জন্য আমি অ্যাকচুয়ালি ইমপ্রেস হয়ে আছি, খুবই সুন্দর ওয়েদারটা। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কুয়াশা কুয়াশা ভাব, এবারে এটা খালি চোখে দেখলে তো আরও সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্য যে কী সেটা একমাত্র ভোরবেলা উঠলেই বোঝা যায়। তো চলুন দেখি সামনে গিয়ে আরও কী কী আছে, আমি আপনাদের বলতে থাকছি। এই এখানে এবারে জামে পড়ে গেলাম, তো এইসবগুলো ভালো লাগে বলুন? না সরি সরি, জাম না, এটা একটা সিগন্যাল ছিল। এই সকাল সকাল যে রাইডে বেরোলে যে জিনিসটা হয়, মানে রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা, আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তা পুরো ফাঁকা, ইভেন রাস্তার কোয়ালিটিটাও খুব ভালো, তো সেখানে কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। আর বাইক আপনার যাই পারে হোক না কেন, আপনার বাইক কিন্তু সব দিকেই বেস্ট। আপনি আপনার বাইকের জন্য চিন্তা করবেন না, এই গাড়ি ওই গাড়ি এই এর জন্য ওর জন্য কিছু করার দরকার নেই।
এখানে দেখতে পাচ্ছেন, এবারে সামনে একটা টোল প্লাজা আসবে আমাদের। তবে অবশ্যই বাসগুলোর থেকে সাবধান থাকবেন, এরা এই রোডেতে এত বিভৎস চালায় কি বলবো, খুবই, বিশেষ করে বাইকারদের জন্য খুবই বিপজ্জনক এই রাস্তাগুলো বিশেষ করে। কারণ এই যে বড় বড় গাড়িগুলো যায় না, এদের যে হাওয়ার একটা প্রেশার আছে, সেই প্রেশারটাতেই আপনার গাড়ি অনেকটা দুলেই যাবে। তো এখানে একটু অবশ্যই সাইড চেপে চালাবেন, লেফট চেপে চালাবেন, কারণ এরা কিছু বোঝে না। এবারে এই প্রথম টোল ব্রিজটা ক্রস করছি। এবারে এখান থেকে হয়ে আমরা কোলাঘাটে পৌঁছে যাব। আমরা করে নিলাম। ফাইনালি আমরা কোলাঘাটে পৌঁছে গেছি। কোলাঘাটের অপোজিটে আপনার শেরে পাঞ্জাব হোটেল আছে, আর আমরা তার অপোজিটে যেহেতু এদিক দিয়ে যাচ্ছি বলে ওইদিকে শেরে পাঞ্জাবে আমি আর গিয়ে হোল্ড করিনি, এখানেই খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। সকালে সামান্য খাওয়া দাওয়া করার ছিল। এবার ওখান থেকে বেরিয়ে আমি এবারে আরেকটা নেক্সট টোল ট্যাক্স যেটা আছে, টোল ব্রিজ, সেটাই এলাম। আসার পরে এখান থেকে সোজা যেতে থাকছি। তবে একটা জিনিস মনে রাখবেন যে হ্যাঁ, বাইকের ব্যাপারটা যেটা বলছিলাম, অবশ্য আপনার যে বাইক আছে সেই বাইকই কিন্তু বেস্ট। এটা কোনোদিন আপনারা মনে করবেন না যে আমার কাছে এই বাইক আছে, ওই বাইক আছে, সেই বাইক আছে। যে বাইকই আছে না কেন, সেই বাইকই আপনার হাতের মতো, সেই বাইকই আপনাকে সব গন্তব্যস্থলে পৌঁছে দিতে পারে। তো ওই নিয়ে কোনো, আপনার কাছে স্কুটি থাকলে সেটা নিয়েও আপনি বেরোতে পারেন, শুধু সাবধানতা মেনটেন করবেন অবশ্যই। দেখুন, জীবন একটাই, ঠিক আছে? এতে সারা জীবন কাজ করে কাটালে আপনি সারা জীবন কাজ করেই কাটাতে পারেন, এবং তার সাথে আপনি যদি সারা সপ্তাহের মধ্যে যদি একটা দিন যদি নিজের জন্য বার করতে পারেন, তো আমি বলবো সেই একটা দিন কম করে আপনি আপনার লাইফে নিজেকে দিন, নিজেকে দিয়ে সেটাকে রাইডে বেরোন। একটা কথা আমি আপনাকে বলছি যে আপনি যে ভেবে আজকে যত টেনশন আছে সব টেনশন নিয়ে আপনি বাড়ি থেকে বেরোবেন, কিন্তু কালকে যখন ফিরবেন, আমি আপনাকে কথা দিচ্ছি যে আপনার মধ্যে একটু বলেও সেই টেনশনটা থাকবে না, এবং আপনার যে কাজ করার যে এনার্জিটা সেটা অনেকটাই বেশি বৃদ্ধি পাবে। একবার আপনারা আমার কথা শুনে একবার নিজের সব টেনশন ছেড়ে, কাজ ছেড়ে একবার বেরোন। আপনি যাবেন যে মানুষটা, সেই মানুষটা কিন্তু আর ফিরবেন না, আপনি একটা সম্পূর্ণ নতুন মানুষ হয়েই ফিরবেন। এই জন্য মানুষের রাইড করা বা ঘুরতে যাওয়াটা খুবই দরকারি।
সেই জন্য কিচ্ছু না ভেবে ব্যাগ গোছান আর বেরিয়ে পড়ুন। চোখের অবস্থাটা দেখতেই পাচ্ছেন, ঘুম লেগে যাচ্ছে গাড়ি চালাতে চালাতে। যেহেতু সারা রাত জেগে গাড়ি চালাচ্ছি, তার উপরে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া চালাচ্ছে, এত ঘুম লেগে যাচ্ছে। তো সেই জন্য আবার কি করলাম, আস্তে আস্তে এই এখানে নবদ্বীপ ছেড়ে জাস্ট এখানে হোল্ড করলাম এই কাকিমার দোকানে এসে চা খাওয়ার জন্য দাঁড়ালাম। একটু চা খেয়ে নিজেকে একটু ফ্রেশ করে নিই, নাহলে গাড়ি চালাতে চালাতে কোথায় ঘুমিয়ে যাবো, মুশকিলে পড়ে যাবো। এবারে আমরা এই দীঘার দিকে অলমোস্ট এসেই গেছি বলতে পারেন, খুব বেশি আর বাকি নেই, ঘন্টা দুয়েক হয়তো এখান থেকে বাকি হবে। কিন্তু এই যে গ্রাম্য পরিবেশগুলো, এইগুলো আমরা শহরে থাকাকালীন আমরা কিন্তু এইগুলোকে অনুভূতি করতে পারি না। এইগুলো সত্যি আমাদের যখনই দেখি মন ছুঁয়ে যায়। রাস্তাগুলো দেখুন, রাস্তা যেমন পরিষ্কার তেমন ফাঁকা, তেমন পরিষ্কার পরিচ্ছন্নও বলতে পারেন। এবার এখানে হোটেল ঢাবা টাবা আছে, আপনারা চাইলে লাঞ্চ ডিনার যে যা করতে পারেন, অসুবিধে নেই। তবে আমার নিজের পার্সোনাল মত যদি বলি, তো সত্যি এইসব রাস্তাগুলো আমার এতটাই ভালো লাগে, ঠিক আছে। অবশ্যই এইসব রাস্তায় সাবধানতা মেনটেন করাটা খুবই বেশি জরুরি, কারণ এইসব রাস্তাতে আপনারা ওই গরু, ছাগল, কুকুর এসব রাস্তায় খুবই ক্রসিং করে, তো অবশ্যই সাবধানে চালাবেন। এই যে জায়গাটা আছে, এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট জায়গা বলতে পারেন। ও বাবা, স্লো ডাউন। এইখানে এলে দেখবেন যে ডাবের গাছি গাছি করে অনেক দোকানদার ডাব নিয়ে দাঁড়িয়ে আছে। তো ওখানে প্রচুর বাম্পার আছে, সেই বাম্পারগুলোকে অবশ্যই খেয়াল করবেন, নাহলে এই বাম্পারগুলো সত্যিই খুবই এমনভাবে আসে যে ব্রেক করা পর্যন্ত টাইম দেয় না। আমার গাড়িটা যেহেতু এবিএসেও আমি সেইভাবে কন্ট্রোল করতে পারিনি, কারণ হঠাৎ আসে, সেই জন্য। এবার এইখানে আবার নতুন করে কি হয়েছে এটা আমি জানা নেই, এটা নতুন করে দেখলাম যে কিছু একটা হয়েছে এখানে, একটু পার্কটার মতো আছে, ওই যেটা দেখতে পাচ্ছি লেফট সাইডে আমাদের, আমি দেখাবার চেষ্টা করলাম, কিছু কিছু পার্ক টার্ক হয়েছে। এটা আমার কোনোদিন চোখে পড়েনি, আজকে এই হঠাৎ চোখে এটা পড়লো। তা ঠিক আছে, আবার কোনোদিন নেক্সট ব্লগে আসবো যখন, আবার দেখিয়ে দেবো ওখান এখানে কী আছে না আছে। আর এখানে এলে অবশ্য ডাবটা খেয়েই যাবেন, কারণ স্বাভাবিক যদি সকাল থেকে যদি রাইড করেন তো একটা পেট গরম হওয়ারও ব্যাপার থাকে, তো অবশ্য এখানে ডাবগুলো পাওয়া যায়, ডাবগুলো খেয়েও যাবেন। আর এই রোডটাই আপনাদের রাইড করার অনুভূতিটা পুরোপুরিভাবেই করবেন। এই যে হলুদ বর্ডারগুলো আসা মানে সামনে স্লো ডাউন আছে, বাম্পার আছে, এ দেখছেন।
এটাকে কিন্তু অবশ্যই খেয়াল করে চালাবেন, কারণ যেহেতু বড় চাকার গাড়ি বলে অতটা সমস্যা হয়নি। যদি আপনি স্কুটি বিস্কুটি নিয়ে আসেন তো সেখানে সত্যি একটু সমস্যার কারণ হয়ে দাঁড়াবে, কারণ ছোটো চাকা অতটা যদি না কন্ট্রোল করতে পারে। অবশ্য আপনারা এটা মাথায় রাখবেন, তারপরে রাইডের মজাটা নিন। আর একটা জিনিস, যদি আপনাদের ঘুম পায় রাইড করতে করতে হঠাৎ হয়তো আপনাদের ঘুম পেয়ে গেল, তো ওই অবস্থায় কিন্তু গাড়ি আর চালাবেন না, কারণ গাড়ি চালাতে চালাতে কিন্তু এত ঠান্ডা মিষ্টি মিষ্টি হাওয়া লাগে যে আপনাদের ঘুম পেয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো সেখানে অবশ্যই আপনারা মেনটেন করবেন, 10 মিনিট আধ ঘন্টার জন্য ব্রেক নিয়ে নেবেন, কোনো তাড়াহুড়ো করবেন না। আপনি এটা জানেন যে আপনি ঘুরতে যাচ্ছেন, আপনার কাছে সময় কোনো ব্যাপার না, আপনি ঘুরতে যাচ্ছেন, যেখানে দেখছেন স্লো ডাউন এত অসুবিধা করে না, এইভাবে কথা বলতে বলতে যখন তখন স্লো ডাউন চলে আসে। তো যাই হোক, যেটা বলছিলাম যে একটা জিনিস মাথায় রাখবেন, ঘুম লাগা অবস্থায় যতক্ষণ না আপনারা ঘুম কাটাবেন ততক্ষণ কিন্তু বাইকে হাত দেবেন না, কারণ ঘুম লাগা অবস্থায় বাইক চালানোটা খুবই কষ্টকর একবার, আর আপনি বুঝতেও পারবেন না যে আপনার কখন চোখ লেগে যাচ্ছে। সো সেখানে আপনাকে অবশ্যই এটা মেনটেন করতেই হবে, না করলে কিন্তু খুবই বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এখানে আপনারা অবশ্যই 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 আমি একটা কথা বলছি যে ঘুম লাগা অবস্থায় কিন্তু আপনারা গাড়ি চালাবেন না। এবারে আপনাদের দেখাতেই পাচ্ছি চারিদিকে অনেক কটাই, ও আজকে Saraswati Puja, by the way happy Saraswati Puja. So সেখানে ওই জন্য এত কাপলদের ভিড় রাস্তাঘাটে তো আমি দেখতেই পাচ্ছি, চারিদিকে সব শাড়ি পাঞ্জাবি ভর্তি। যাক, এখানে মোটামুটি গ্রাম্য পরিবেশ যেহেতু, সেখানে অনেকটাই দোকানপাটও খোলা আছে, যেহেতু পুজো ব্যাপার আছে, সাথে ভ্যালেন্টাইন ডে আছে, সাথে ব্ল্যাক আউট ডেও আছে, সবই আছে। কিন্তু যার যেটা, যে যেটা পালন করা সেটা করছে, তার জন্য নয়। কিন্তু মানে জায়গাটা যে হিসাবে ফাঁকা আছে, এতটাও ফাঁকা হওয়ার কথা না, যদি বা কেন এতটা ফাঁকা আমি জানি না, কিন্তু রাস্তার কন্ডিশন এত সুন্দর করে দিয়েছে আপ টু কলকাতা থেকে নিয়ে দীঘা অবধি রাস্তার কন্ডিশনটা এত সুন্দর হয়ে গেছে যে আপনাদের আমি বলে বোঝাতে পারছি না। আমি ননস্টপ গাড়ি চালাতে পারবো এইরকম একটা ব্যাপার আছে, না গাড়িতে কোনো জার্কিং আছে না কিছু, একদম ফ্রিলি গাড়ি চালাতে পারছি আমি। আর এই ধরনের যে রাস্তাগুলো আছে, যেটা টু ওয়ে লেন আছে, তো সেখানে অবশ্য ওভারটেক যখন করবেন খুবই সাবধানে করবেন, কারণ এই যে জায়গাগুলো আছে না, এখানে সামনের যে গাড়িগুলো আছে প্রায় সবার স্পিড কিন্তু ওভার স্পিডই থাকে। এখান থেকে আপ টু দীঘা পর্যন্ত আপনি যতটা দূরেই যাবেন, এখানে কিন্তু ওভারটেক আপনাকে খুবই বুঝে করতে হবে, কারণ ওভারটেক করতে গিয়ে যদি একটু ভুলভ্রান্তি হয়, সামনের গাড়ি, এই দেখো কী অবস্থা দেখো তো, কোনো মানে হয়? এতই মুখ লুকিয়ে ঘোরার আছে, ঘুরিস কেন ভাই? যাই হোক, সামনে আমরা কাঁথির কাছে অলমোস্ট চলেই এসেছি, কাঁথি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে আর যত জোর হয়তো আধ ঘন্টা এক ঘন্টা লাগবে দীঘা যেতে। সো এখানে সব সরস্বতী পুজোর জন্য সব এত ভিড়, এত এত কিছু হচ্ছে যেটা বুঝতে পারছি। চারিদিকে তো কাপলদেরই ভিড়, শাড়ি পাঞ্জাবি ভর্তি। ওটা এখান থেকে আমরা বেরোচ্ছি। এই যে জায়গাটা আছে এটাই প্রচুর একটা লোকালিটির মধ্যে পড়ে, ভালোই একটা জংশন এলাকা কাঁথি যেটা। এখানে এসে যাওয়া মানে অলমোস্ট আপনি দীঘায় পৌঁছেই গেছেন বলতে পারেন। ও, এখানে আবার মণ্ডপও হয়েছে রাস্তার উপরে, বা খুব সুন্দর তো মণ্ডপটা। যাক, আমরা সিগন্যালে দাঁড়িয়ে আছি এখন, সেই জন্য ওখানেই সিগন্যালের ওখানেই আপনার মণ্ডপটা আছে বলে আমি আপনাদের দেখাতে পাচ্ছি, দেখিয়ে দিলাম। এবার সিগন্যালটা ছাড়ুক, তার ওয়েট করছি। সিগন্যাল ছেড়ে দিল, এবারে আমরা যাচ্ছি। এই দেখছেন তো এখনও যেতেই থাকছে সব, এখন কোথায় যাচ্ছে, যাক ঘুরানি করা। এইখান থেকে মোটামুটি একটু মানে যানজট পাবেন, কারণ এই রোডটা প্রচুর ব্যস্ত রোড বলতে পারেন, আর এখানে সবসময় ভিড় ভাড়াক্কা থাকে। আবার ওখান থেকে এবারে অলমোস্ট দীঘার ওখানে যে একটু আগে, মোহনার একটু আগে চলে এসেছি। এই যে রোডগুলো আছে, এই রোডগুলো সত্যি মানে যেমন সুন্দর তেমন খাতারনাক বলতে পারেন। তার রিজন হচ্ছে যে এইখানে গাড়িগুলো সব এত ফাইন রোড, গাড়ি অবশ্য আমার যখন গাড়ি 70-80 স্পিডে চলছে, আমি কন্ট্রোলে চালিয়ে যদি ওই চলে, তো যাদের চার চাকা চালাচ্ছে তাদের বুঝতেই পারছেন কতটা স্পিড নেবে এখানে। কারণ রোডের কন্ডিশন প্রচণ্ড ভালো, মানে আপ টু কলকাতা থেকে দীঘা পর্যন্ত একটা গাড্ডা খুঁজে পাওয়া মুশকিল আছে বলতে পারেন। আজকের ডেটে এইরকম অবস্থা রোডের। রিসেন্ট বোধহয় ঠিক হয়েছে, সেই জন্য গাড়ির স্পিডটা খুবই টপেই রাখছে সবাই। আমিও রেখেছি যেমন, সবাই রাখছে। আমার গাড়ি নিজের গাড়ি প্রথমে 70 80 100 চলেছে, আর কি বলবো। সে এখানে আমি এত কন্ট্রোলে চালিয়ে এটা চলছে, তো যারা একটু ওভার স্পিড চালায় তো তাদের অবশ্য আপনারা কিন্তু স্পিড নেবেন না, যত চেষ্টা করবেন। আর এই যে রোডটা আছে, এই রোডটা সত্যি খুবই বিপজ্জনক রোড। এটাকে একদম আপনারা খুবই সাবধানে চালাবেন, কারণ এখানে গাড়িগুলো, এখানে ছোট ছোট গাড়ি বলতে সাইকেল, ভ্যান, রিক্সা, এগুলোর সাথে বড় গাড়িও চলে, সব রকমই গাড়ি চলে। যেমন দুদিকে গাছ দেখতে পাচ্ছেন, মাঝখান দিয়ে রাস্তা, রাস্তার ভিউটা সত্যি খুবই সুন্দর। কিন্তু যেরকম যে জিনিস সুন্দর হয় সেই জিনিসে একটুখানি স্বাভাবিক বুঝতে পারেন বিপদ বেশি থাকে। তো স্বাভাবিক আপনাদের বলছি যেটা, যে সৌন্দর্য যেখানে সেখানে বিপদ আছে, তো সেখানে বিপদ থেকে বিপদ এড়িয়ে কাজ করবেন।
আপনাদের আমি দেখাতেই পাচ্ছি, এই দেখছেন সামনের গাড়িগুলো আসছে, একটা বাস এলে আর একটা বাস পাস দেওয়ার মতো, বাইক পাস দেওয়ার মতন জায়গা থাকে না। সো সেখানে কতটা সাবধানতা মেনটেন করতে হবে সেটা আপনি বুঝতেই পারছেন। বাট এই যে রাস্তার ভিউটা আছে না, এই রাস্তার ভিউটা আপনাদের এতটাই দেখালাম এই জন্য, কারণ এই রাস্তাটা আমার খুবই পছন্দ, খুবই পছন্দ এই রাস্তাটা। একটা অন্যরকম ফিলিংস আসে এখানে আসা মানে আমার মনে হয় যেন আমি দীঘায় অলরেডি ঢুকে গেছি। এটা আসা মানে আমার দীঘা দীঘা একটা ফিল চলে আসে। একটু আগে যাব হয়তো, গিয়ে হয়তো দেখবো যে মাছের গন্ধ ভেসে আসতে শুরু হয়ে গেছে। সেই জন্য এই রাস্তাটা যতটা দেখতে সুন্দর, বিপজ্জনকও ততটা। তো বন্ধুরা অবশ্যই এই রাস্তাগুলোকে আপনারা একটু সাবধানে, এই যে হলুদ বর্ডারগুলো আসছে, হলুদ বর্ডার আসা মানে একটা জিনিস মাথায় রাখবেন, সামনে কোনো না কোনো গাড়ি স্লো করার জন্য কিছু না কিছু আছে, এটা অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে। সো মানে হলুদ বর্ডারগুলো আসা মানে আপনাকে গাড়ি স্লো করতে হবে, তারপরে আপনি সামনে দেখুন কি আছে, তারপর আবার আগে বাড়ুন। বিশেষ করে যারা প্রথম প্রথম রাইড শুরু করবে বা প্রথম প্রথম দীঘা, হয়তো অনেকেই শখের বশে বেরিয়েও যায়, রাইডিং গিয়ার ছাড়া যেটা যাওয়া উচিতও না। অবশ্যই রাইডিং গিয়ার অবশ্যই পরবে, পরে যেখানে রাইড করবে রাইডিং গিয়ার পরেই করবে। কিন্তু যদি না হয়, দেখছেন তো, দেখছেন কি অবস্থা, এখানে কি করে ওভারটেক মারা পসিবল, এখানে কতটা সাবধানতা মেনটেন করতে হবে, তারপরে গিয়ে কিন্তু আপনি এখানে একটু স্টেবল গাড়ি চালাতে পারবেন। আর না হলে চেষ্টা করবেন কোনো গাড়ির পেছন পেছনই যাওয়ার, কারণ যদি ওভারটেক করার হয় তো কিছুটা ডিস্টেন্স পেছনে রেখে তারপরে গিয়ে আপনি কিন্তু সামনে গাড়িকে যতক্ষণ না সামনে পুরোটা ফাঁকা দেখতে পাবেন ততক্ষণ কিন্তু আপনি ওভারটেক করবেন। এই দেখুন আমি সামনেটা পুরো ফাঁকা দেখতে পেলাম, তারপরে গিয়ে কিন্তু ওভারটেকটা করলাম। এটা বিশেষ করে বড় গাড়ির ক্ষেত্রে, ছোটো গাড়ির ক্ষেত্রেও সেম। এবার যেহেতু আপনি ছোটো গাড়ির ক্ষেত্রে আপনি সামনেটা অনেকটা বেশি দেখতে পাবেন, তো সেখানে আপনি ইজি হবে। বড় গাড়ির ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, সেখানে একটু ভালো করে বেশি সাবধানতা মেনটেন করবেন, তাড়াহুড়ো করবেন না, কারণ একটা ভুল আপনার অনেক বড় ক্ষতি করতে পারে। একটা ভুলে আপনি একটু টাইম 2 মিনিট নষ্ট হলে আপনার কিছু নষ্ট হবে না, কিন্তু একটা ভুল আপনার জীবনে অনেক বড় ক্ষতি করতে হয়। এটা মাথায় রেখে কিন্তু আমাদের, এই দেখুন এই হলুদ বর্ডারটা এলো, তার মানে সামনে স্কুল আছে একটা সামনে। এই যে হলুদ বর্ডারগুলো আসা মানে এখানে স্লো করতে হবে, কারণ এগুলো যেহেতু মানে হাই স্পিডে গাড়ি চলে বলে, তো সেখানে হয়তো স্লো ডাউন দেয় না কেন, বেশি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু এখানে হলুদ বর্ডার আছে, সেখানে আপনাকে গাড়ি স্লো করতেই হবে, এটা একটা ম্যান্ডেটরি ব্যাপার আছে। ওখানে হাই স্পিডে গেলে আপনার ক্ষতি হওয়ার বা কারোর ক্ষতি হয়ে যেতে পারে, সেটা নিজেদের মেনটেন করতে হবে। ওখান থেকে এসে এবারে এই অলমোস্ট দীঘা ঢুকে যাব, ঢুকে যাব ভাব, কারণ এখান থেকে আর বেশিক্ষণ বাকি নেই। এবার এখান থেকে আমরা এই রাস্তা ধরে গিয়ে সামান্য একটুখানি গেলেই বোধহয় আর এ পেয়ে যাব, আমরা দীঘার যে গেটটা আছে দীঘার গেটটা পেয়ে যাব। ওখান থেকে হয়ে তো ওখান থেকে তো দীঘা আর 2 মিনিট 5 মিনিটের রাস্তা।
তবে চারিদিকে যা মানে কাপলদের ছড়াছড়ি, দীঘাতে গিয়ে কি হবে কি জানি, মানে গিয়ে তো মনে হচ্ছে যে থাকারও জায়গা পাওয়া যাবে না, কারণ এখানে দেখছেন তো সব কাপলদের ভিড় ভর্তি, সব এদিকে যাচ্ছে, মানে সব হিসাবে দীঘাই যাচ্ছে। এর পরের ডেস্টিনেশন দীঘাই আছে, এখান থেকে দীঘা হয়তো যত জোর 5 থেকে 10 মিনিট লাগে। সেখানে চারিদিকে নানান স্কুলে স্কুলে পুজো হচ্ছে, সবাই সেখানে ছাত্রছাত্রীরা সব শাড়ি পাঞ্জাবি পরে সব ঘুরছে। দেখতে জিনিসটা খুবই ভালো লাগছে, তার জন্য না, যেহেতু একটা অনুষ্ঠানের দিন বলে এটা দেখতে খুবই ভালো লাগছে, একটা আলাদা ভাইবস আসছে একটা অনুষ্ঠানের দিন বলে। এই এসে গেলাম অলমোস্ট গ্রাম্য পরিবেশেই পুরোপুরি অলমোস্ট ঢুকেই গেলাম বলতে পারেন, আর হয়তো সামান্য বাকি এখান থেকে। বাট এই যে রাস্তাগুলো আছে না, দুদিকে গাছ আর গাছ আর মাঝখান দিয়ে যে রাস্তাটা হয় না, বিশ্বাস করুন এটা একটা রাইডারের কাছে একদম প্রাণ জুড়ে যাওয়া জায়গা। যে কোনো রাইডার, যে কোনো মানে বাইকার যে রাইড করবে, তার কিন্তু এই জায়গাটার সাথে কোনো তুলনা হবে না। সে পুরোপুরি মানে এই জায়গাগুলোকে খুব ভালোভাবে অনুভব করা যায়। যখন আপনার হাতে বাইক থাকবে না, আপনিও যখন বাইকটা চালাবেন, আপনি কিন্তু এইসব রাস্তাগুলোকে দেখে আপনার তখন মনে হবে যে সত্যি এই জিনিসের তুলনা হয় না, কোনো মতে হয় না। দুদিকে মানে জঙ্গল, কিন্তু এখানে অবশ্যই এখানে একটু কুকুর, বেড়াল, ছাগল, গরু আসার সম্ভাবনা থাকে, তো মেনটেন করে সাবধানে গাড়ি চালাবেন, জায়গাটাকে অনুভব করুন, বাট সাবধানে থেকে, কারণ এখানে কোন সময় এইসবগুলো এসে যাবে আর সেই সময় আপনারা গাড়ি কন্ট্রোল করতে পারবেন না। এই এসে গেছি ফাইনালি দীঘার গেট আমরা ক্রস করছি, এই দীঘায় আমরা এন্টার করে গেলাম। যাক, এতক্ষণ সেই ভোর থেকে গাড়ি চালিয়ে অলমোস্ট চলেই এলাম। এবার এখান থেকে আপনারা হোটেল পাওয়া শুরু হয়ে যাবে। আপনারা এখান থেকে সোজা যেতে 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 যেভাবে হোক মানে পৌঁছাতে গেলে এখানে বাসগুলো এসে এখানে দাঁড়ায়, দীঘার বাসগুলো। এখান থেকে একটু আগে গেলে সামনে গেলে সমুদ্র সৈকত। এবার মানে এখান থেকে একটু আগে গিয়ে লেফটে, এই যদি লেফটে নিয়ে নিই তো ব্যারিস্টার কলোনি, এর ভেতরেও রুম পেয়ে যাবেন। আবার আমরা তো সোজা নেবো, যেহেতু আমাদের ওল্ড দীঘাতে থাকার আছে। আমরা এই সোজা গিয়ে সোজা সমুদ্র সৈকত, আর ডান দিকে নিয়ে নিলে আমাদের মানে ওল্ড দীঘা পড়ে যাচ্ছে। এটা ওল্ড দীঘায় অলরেডি আছি আমরা। তো ওখানে যে হোটেল টোটেলগুলো আছে সব ওখান থেকে একটু আগে থেকে শুরু হবে। যারা বাইক কার নিয়ে আসবেন তো তারা এই লেফটে পার্কিং আছে, এখানে পার্কিং হয়ে যাবে এবং ভেতরেও আছে। আপনারা এসে পার্কিং করে দিতে পারেন, এখানে পার্কিং করে দিন, বা যে হোটেলে যাবেন সেই হোটেলে যদি নিজস্ব পার্কিং থাকে তো সেখানে পার্কিং করে নেবেন, বা এখানে এসে বা কার রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমরা ফাইনালি দীঘার মধ্যে পৌঁছে গেলাম। আমাদের সময় লাগলো 5.5 ঘন্টা মতো, তাতে দুবার তিনবার হোল্ড করা নিয়ে 5.5 ঘন্টা মতন সময় লেগেছে। তো সেরকম কোনো স্পিডও ছিল না, 70, 80, 90 স্পিড ছিল। এসে আমরা এখানে এসে পৌঁছেছি ঠিক 11:30টার দিকে।
একটা ছোট্ট ভাই নবদ্বীপ, তার সাথে দেখা হয়েছে আমাদের এক্ষুনি। দেখা হওয়ার পরে তাকে দেখে আমি খুবই ইন্সপায়ার হলাম, কারণ সে যেরকম রিয়াকশানটা দিচ্ছিল, আমি অ্যাকচুয়ালি ছোটোবেলায় যখন ছিলাম, ছোটো ছিলাম, তখন কিন্তু আমি এই ধরনেরই রিয়াকশানটা দিতাম। কেউকে যখন দেখতাম যে বাইক সাজিয়েছে, এ করেছে ও করেছে, তো আমি তখন খুবই বলতে পারেন যে এটা দেখে খুবই ইন্সপায়ার হতাম, বা সেগুলোকে আমি গাড়িগুলোকে যখন সাজাতো আমি সেগুলোতে খুবই কেয়ারফুলি দেখতাম। আজকে তাকে দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়েছে। তা নবদ্বীপ, তোমাকে স্পেশালি বলছি, তুমি অবশ্যই ভিডিওটা দেখার পরে তোমার বন্ধুদেরকে শেয়ার করো, আর শেয়ার করে সবাইকে একটু সাবস্ক্রাইব করতে বলো, একটু সাপোর্ট করো। একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, কী নাম আছে ভাই তোমার?
নবকুমার বাড়ি।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে তুমি দেখা পেয়ে যাবো তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ।
খুব ভালো লাগলো তোমার সাথে সাক্ষাৎ করে। হ্যাঁ।
দাদা, চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার মতন তোমার বন্ধুরাও এই ভিডিও দেখতে পায়। হ্যাঁ, thank you.